হ্যালো এভরিওয়ান, AD Learns বিডিতে আপনাদের স্বাগতম। আজকে আমরা ইসলামী ব্যাংকের এফডিআর ইন্টারেস্ট রেট নিয়ে আলোচনা করব। শীঘ্রই আমাদের ইসলামী ব্যাংকের ইন্টারেস্ট রেট কিন্তু চেঞ্জ হয়েছে, তো আমরা আপডেট রেটটি দেখব এবং সাথে ক্যালকুলেশনগুলো দেখব যে এক লাখ টাকায় আমরা কত টাকা পাবো। তো চলুন শুরু করা যাক। শুরু করার আগে একটু বলি, আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমরা কোনো ব্যাংকের প্রতিনিধি বা এজেন্ট নয়, শুধুমাত্র আপনাদেরকে ব্যাংকের ইনফরমেশনটি শেয়ার করার জন্য আমাদের এই চ্যানেলটি। তো চলুন শুরু করি। তো আমরা ইসলামী ব্যাংকের পোর্টালে আছি, এখান থেকে একদম আমরা নিচে চলে যাব। তো আমরা যদি একদম নিচে চলে আসি, তো আমরা এই ধরনের কিছু টাইটেল দেখব। তো এখান থেকে আমরা প্রফিট রেট অন ডিপোজিটে চলে যাব। প্রফিট রেট এবং ডিপোজিটে গেলে আমরা এই ধরনের একটি নোটিশ বোর্ড পাবো। টাইটেল টাইটেলগুলো আমরা একটু ফলো করব, যেখানে provisional rate of profit on different type of Mudaraba deposit with effect from এক সাত পঁচিশ টু ষোলো সাত পঁচিশ। তো এখানে আমরা ক্লিকে ক্লিক হেয়ারে ক্লিক করব। ক্লিক করলে এই ধরনের আমাদের একটি পিডিএফ ফর্ম আসবে। তো আমরা একটু নিচের দিকে আমরা এই যে বারো নাম্বার মুদারাবা টিম ডিপোজিটে চলে আসব। মুদারাবা টিম ডিপোজিট এটি হচ্ছে একটি ইসলামী ব্যাংকের প্রোডাক্ট, যেটি দ্বারা ফিক্সড ডিপোজিট বোঝায়। তো এখানে দেখুন, এক মাসের জন্য যদি আমি ইনভেস্ট করি তাহলে কিন্তু পাঁচ পয়েন্ট পাঁচ পঞ্চাশ পার্সেন্ট। তো এখানে রিমার্কসে ডাব্লিউ ইএফ ষোলো, তার মানে এগুলো ষোলো তারিখ থেকে চেঞ্জ হয়েছে বা এগুলো নতুন নোটিশে এসেছে, কিন্তু আমাদের যেগুলো আনচেঞ্জ এগুলো কিন্তু আনচেঞ্জ অবস্থায় রয়ে গেছে। তো আমরা যদি এফডিআর গুলো দেখি যে এক মাসের জন্য সাড়ে পাঁচ পার্সেন্ট, তিন মাসের জন্য নয় দশমিক পঁচাত্তর পার্সেন্ট, একশো দিনের জন্য নয় দশমিক পঁচাশি পার্সেন্ট, ছয় মাসের জন্য দশ দশমিক পাঁচ পার্সেন্ট, দুইশো দিনের জন্য দশ দশমিক পনেরো, তিনশোর জন্য দশ দশমিক বিশ, বারো মাসের জন্য দশ দশমিক পঁচিশ এবং চব্বিশ এবং ছত্রিশ মাসের জন্য কিন্তু আপনি দশ দশমিক পঁয়তাল্লিশ এবং পঁচাত্তর এই হারে কিন্তু ইন্টারেস্ট কিন্তু আপনি পাবেন। তো আমরা একটু ক্যালকুলেশনগুলো দেখে নিব। তো আমরা এখানে সিম্পল বেসিসে কয়েকটা ক্যালকুলেশন করেছি। আমরা যদি একটু ক্যালকুলেশনগুলো যদি একটু দেখি, দেখুন মাসিক এক লাখ টাকার আমরা কত টাকা লাভ পাবো। যদি আমরা এক লাখ টাকা যদি ইনভেস্ট করি তাহলে এক মাস, তিন মাস, ছয় মাস, দুইশো দিন এবং বারো মাস আমরা একটা ক্যালকুলেশন কিন্তু আমরা করে নিয়েছি। তো এখানে দেখুন এক মাসের জন্য আমাদের রেট যেটা বলা আছে আমরা সেই রেটগুলো নিয়ে নিয়েছি এবং ইন্টারেস্ট কিন্তু এত টাকা। তো সাপোজ আমরা যদি এক মাসের ক্যালকুলেশনটা যদি একটু দেখি, এই ক্যালকুলেশনটা কিভাবে এলো। তো এক মাসের জন্য যদি আমরা এখানে গুগল ক্যালকুলেটরে দেখি, আমরা একটু ক্যালকুলেশন করি, এক লাখ টাকা যদি ইনভেস্ট করি গুণ এটা পাঁচ দশমিক পাঁচ পার্সেন্ট হারে। আমরা যদি এখন ইকুয়াল দেই তাহলে দেখুন পাঁচ হাজার পাঁচশো টাকা এটা কি আমার এক বৎসরে দিবে। তাহলে ভাগ আমরা যদি বারো মাস দেই তাহলে এক মাসে কত পাবো? দেখুন এক মাসে চারশো আটান্ন টাকা। আমরা কিন্তু ক্যালকুলেশনে ওটাই কিন্তু বের করেছি, চারশো আটান্ন টাকা আমরা এক মাসে পাবো। তো এক মাসে যে এই টাকাটা পাচ্ছি এটা কিন্তু আমাদের নিট ইন্টারেস্ট নয়, এটা হচ্ছে আমাদের মোট প্রফিট বা মুনাফা এই টাকাটা। তারপর আমরা আরেকটি ক্যালকুলেশন যদি দেখি তিন মাসেরটা, তিন মাসে বলা হচ্ছে নয় দশমিক পঁচাত্তর। তো তিন মাসে আমরা নয় দশমিক পঁচাত্তর টাকা পাবো কিভাবে পার্সেন্ট হারে? তাহলে দেখুন আমরা যদি এক লাখ টাকা যদি ইনভেস্ট করি গুণ নয় দশমিক পঁচাত্তর পার্সেন্ট ইকুয়াল যদি দেই তাহলে দেখুন নয় হাজার সাতশো পঞ্চাশ টাকা, এটি কিন্তু আমার বাৎসরিক। তাহলে ভাগ কি করব, বারো দিয়ে ভাগ দিব ইকুয়াল, তাহলে বারো মাসে এক মাসে আমি আটশো বারো টাকা করে পাবো গুণ তিন, যেহেতু এটা তিন মাস অন্তর অন্তর তিন দিয়ে গুণ দিলাম, তাহলে তিন মাসে আমি পাবো চব্বিশশো সাঁইত্রিশ টাকা। তিন মাসে দেখুন চব্বিশশো ছত্রিশ বা সাঁইত্রিশ টাকা। এখন এইভাবে কিন্তু আমরা মাসিকটা বের করে ফেলতে পারবো, কিন্তু দুইশো দিন, দিনের কথা বলা হয়েছে যখন দুইশো দিন, তখন ইন্টারেস্ট ক্যালকুলেশনটা কিভাবে হবে আমরা এটিও দেখাচ্ছি। দুইশো দিনের ক্ষেত্রে দেখুন আমরা যদি আবার এক লাখ টাকা যদি নেই, এক লাখ গুণ আমাদের রেট কত, দুইশো দিনের জন্য আমাদের রেট হচ্ছে দশ দশমিক পনেরো। দুইশো দিনে যদি দশ দশমিক পনেরো হয় তাহলে দশ দশমিক পনেরো পার্সেন্ট ইকুয়াল দিলাম, তাহলে দেখুন দশ হাজার একশো পঞ্চাশ টাকা, যেটি আমরা এখানে বের করেছি কত, দুইশো দিনের জন্য পাঁচ হাজার ছয়শো। তাহলে এটি কিভাবে হবে? এখন সাধারণত ব্যাংকে বিজনেস ইয়ার ধরা হয় তিনশো ষাট দিন। আমরা জানি যে এক বছর তিনশো পঁয়ষট্টি দিন হয়, কিন্তু ব্যাংকে ক্যালেন্ডার ইয়ার ধরা হচ্ছে তিনশো ষাট দিন। তাহলে ভাগ এটাকে আমরা দিব তিনশো ষাট, বাস গুণ, তাহলে কত গুণ হচ্ছে আমাদের এখানে দুইশো দিন, তাহলে গুণ দুইশো ইকুয়াল, তাহলে দেখুন পাঁচ হাজার ছয়শো আটত্রিশ টাকা। তাহলে আমরা যদি একটু দেখি আমাদের পাঁচ হাজার ছয়শো আটত্রিশ বা উনচল্লিশ টাকা, এটা হচ্ছে আমাদের মোট লাভ। এক লাখ টাকা আমরা এই টাকাটা পাবো, কিন্তু এই টাকায় কি আসলে আমরা রিসিভ করব না, এখানে আমাদের উৎস করের একটা ইস্যুজ আছে। উৎস করের ইস্যুসটা কেমন, আপনি যদি ব্যাংকে যদি টিন পেপার সাবমিট করে থাকেন তাহলে কিন্তু আপনার টেন পার্সেন্ট হারে কর কাটা হবে, যেটি গভর্নমেন্ট থেকে কেটে থাকে। আর যদি টিন পেপার সাবমিট না করে থাকেন তাহলে কিন্তু পনেরো পার্সেন্ট হারে কাটা হবে। তো দেখুন তাহলে আমরা যে ইন্টারেস্টটা পাচ্ছি ওই ইন্টারেস্টের উপর টেন পার্সেন্ট হারে ক্যালকুলেশন করব। তার মানে আমার যদি চারশো আটান্ন টাকা হয়, একটু খেয়াল করুন, চারশো আটান্ন টাকা যদি হয় গুণ টেন পার্সেন্ট ইকুয়াল, তাহলে কত? পঁয়তাল্লিশ দশমিক আট পয়সা। তাহলে আমাদের কি হবে, মোট ইন্টারেস্ট থেকে পঁয়তাল্লিশ দশমিক আট পয়সা মাইনাস হবে, তাহলে কত? চারশো বারো টাকা। এবং যদি পনেরো পার্সেন্ট হয় তাহলে দেখুন আমরা ক্যালকুলেশনটা করি, চারশো আটান্ন মাল্টিপল পনেরো পার্সেন্ট ইকুয়াল তাহলে কত? আটষট্টি দশমিক ষাট টাকা। তাহলে আমাদের আটষট্টি দশমিক ষাট টাকা মাইনাস করতে হবে, তাহলে নিট লাভ হচ্ছে তিনশো উননব্বই টাকা। তাহলে যদি আমাদের তিন পেপার জমা দিয়ে থাকি সেক্ষেত্রে আমরা এই পিরিয়ডগুলোর ক্ষেত্রে এই পরিমাণ টাকা অ্যাকচুয়াল আমাদের ব্যাংকে অ্যাকাউন্টে কিন্তু ক্রেডিট হবে। এবং পনেরো পার্সেন্ট যদি আমরা টিন পেপার সাবমিট না করে থাকি তাহলে এই পরিমাণ অ্যামাউন্টগুলো কিন্তু আমাদের ক্রেডিট হবে। তাহলে আমাদের মোট লাভ চারশো আটান্ন টাকা হলেও আমরা কিন্তু চারশো আটান্ন টাকা রিসিভ করতেছি না, আমরা পাবো কত? চারশো বারো টাকা। এরকম প্রত্যেকটা ক্ষেত্রেই আমাদের এখানে বারো মাসের ক্ষেত্রে আমরা দশ হাজার দুইশো পঞ্চাশ টাকা ইন্টারেস্ট পেলে সেখান থেকে আমাদেরকে কাটা হবে এক হাজার পঁচিশ টাকা, আমরা রিসিভ করব নয় হাজার দুইশো পঁচিশ টাকা। তো অ্যাকচুয়ালি এইভাবে ব্যাংকের ইন্টারেস্টগুলো ক্যালকুলেশন করা হয় এবং এই পরিমাণ টাকায় আপনার ব্যাংকে ক্রেডিট হবে। এখন এখানে পয়েন্টের কিছু তারতম্য হতে পারে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে মধ্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।